প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। অনেকেই অনেক রকম ফোন চালায়, তো অনেকের ফোনে আছে ফিঙ্গার নাই, তো তারা কিভাবে ফিঙ্গার অ্যাড করবে তারা সেই চিন্তায় থাকে। তো চিন্তার কোনো কারণ নেই, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব কীভাবে তোমরা ডিসপ্লেতে ফিঙ্গার অ্যাড করবা।
নতুন নতুন ভিডিও পেতে Tonmoy Tuhin Dream চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন।
তো প্রথমে তুমি তোমার সেটিং অপশন আছে, সেটিং সবার ফোনই থাকে, তো সেটিংটা ওপেন করবা। ওপেন করার পর একটু নিচের দিকে রানিং করবা। এখানে যদি এই যে দেখতে পাচ্ছ একটা অপশন থিম নামে একটা অপশন, এটা কিন্তু সবার ফোনে থাকে না, তো যাদের ফোনে নাই তারা কি করবা তো সেটা দেখিয়ে দিব। তো যাদের ফোনে থিম অপশনটি নেই তো তাদের জন্য একটা প্লে স্টোরে গিয়ে একটা অ্যাপ ইনস্টল করতে হবে। তো প্লে স্টোরে গিয়ে আপনারা একইভাবে ওখানে যে লেখাটা ছিল থিম বলে একটা লেখা ছিল, তো থিম আপনারা এখানে লিখে সার্চ দিয়ে দিবেন। তো ভালো করে লক্ষ্য করো, T S E M E S লিখে আপনারা সার্চ দিয়ে দিবেন। তো সার্চ দেওয়ার পর একদম উপরে যেই অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন, তো উপরে এই অ্যাপ্লিকেশনটা আপনারা দেখে আপনারা এই সফটওয়্যারটা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করা হয়ে গেলে আপনার সফটওয়্যারটা ওপেন করবেন। তো ওপেন হয়ে গেলে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো এখানে আপনারা অসংখ্য অসংখ্য থিম দেখতে পারবেন। তো আপনারা এখানে চাইলে এখান থেকেও রাখতে পারেন, যে কোনো এখানে দেখেন সেই সেই থিম আছে, এগুলোর দেখেন সফটওয়্যারগুলো কি সুন্দর দেখাচ্ছে, ওয়াও কি সুন্দর দেখতে পাচ্ছেন। এই থিমগুলো যদি আপনি ব্যবহার করেন আপনার ফোনের সফটওয়্যারগুলো এরকম দেখা যাবে, কত সুন্দর। তো যাই হোক, আমরা তো এগুলো করবো না, আমরা ডিসপ্লেতে ইয়া করবো। তারপরে আমরা উপরে সার্চ বারে গিয়ে সার্চ দিব C double O L X U I. ভালো করে লক্ষ্য করো, C double O L X U I লিখে সার্চ দিবা। সার্চ দেওয়ার পরে একদম উপরে ফার্স্টে যেই ইয়া থিমটা আছে তো সেটার উপরে ক্লিক করবা। তো এখানে ক্লিক করার পরে যে এখানে সেই তোমার কাঙ্ক্ষিত থিমটি এখানে আছে। তো এই যে এখানে ডিসপ্লের এই যে দেখতে পাচ্ছ ডিসপ্লের লোগো লাগানো, সেই থিমটি কিন্তু এখানে, এই যে এখানেই তুমি ডিসপ্লেতে ফিঙ্গার অ্যাড করতে হবে। তো এটা যেহেতু তো এখন এটা অ্যাপ্লাই করতে হবে, এখানে অ্যাডও আসতে পারে, তো অ্যাডটা কেটে দিবা। তো এখন এই থিমটা অ্যাড করার জন্য নিচে দেখতে পাবা অ্যাপ্লাই নামে একটা অপশন, এই যে নিচে একদম কোনারে অ্যাপ্লাই নামে একটা অপশন, তো অ্যাপ্লাই অপশনে একটা ক্লিক করে দিবা। এই যে অ্যাপ্লাই, অ্যাপ্লাইতে ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নিবে। তো লোডিং নেওয়ার পর এই যে এখানে কাস্টমাইজ অ্যাপ্লাই, আবার আরেকবার অ্যাপ্লাই করতে হবে। তো আরেকবার অ্যাপ্লাইতে ক্লিক করে দিবা। তো ক্লিক করা হয়ে গেলে দেখতে পাচ্ছ তোমার থিমটি কিন্তু অটোমেটিক্যালি তোমার ডিসপ্লেতে ওয়ালপেপারে সেট হয়ে যাবে। তো এখন ফিঙ্গার অ্যাড করার জন্য তোমার যেতে হবে তোমার সেটিংসে, যেখানে তুমি ফিঙ্গার অ্যাড করতে চাও সেখানে এখন ফিঙ্গার অ্যাড করতে পারবা। তো পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি যাবা, তারপর ফিঙ্গারপ্রিন্ট এখানে অটোমেটিক চলে আসবে। তো তারপর অ্যাড তোমার ফিঙ্গারটা তুমি এখানে অ্যাড করে দিবা। তো আমি আমার ফিঙ্গারটা আমি এখানে অ্যাড করে দিব, যে আমি চেপ দিয়ে ধরে রাখলাম।
তো আমার ফিঙ্গারটা ব্যাস হয়ে গেল আমার ফিঙ্গারটা। তো এখন তো এখন আমি তোমাদেরকে একটু দেখাই। দেখো দর্শক, আমার ডিসপ্লে কিন্তু অটোমেটিক্যালি কি সুন্দর দেখাচ্ছে দর্শক। এখন যদি আমি এটার উপরে একটা চাপ দিয়ে ধরে রাখি, এই দেখো ব্যাস আমার লকটা কিন্তু খুলে গেল, কোনো কষ্ট নাই কিছু নাই। গাইস এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ।